অক랐 প্রত মাধ্যমে আজকে এই তাফসীরুল কোরআন মাহফিল আসলে আমার বাড়ি কিন্তু এই যে ক্যালোরির সাথে 50 লিগ্রাম আমি আসলে ইসলামের সাথে সংশ্লিষ্ট শুধু তা না আমি কিন্তু মানবিক কাজ করি গরীব সহায় এবং স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে

দেবো আজকে আমার এই বাস্তবতা প্রমাণ আর একটা বার করে দিল হামজা ভাই যে আমার ধৈর্যটা উনি দেখছে হয়তো বুঝতে পারছে যে না আসলে আকরাম ভাই আসলে প্রকৃতি একজন ইসলামের পক্ষে কাজ করে যাচ্ছে তা আপনাদের কাছে আমি দোয়া করি আমি কিন্তু মাহফিল কিন্তু আমার এই ক্ষেত্রে ছয়টা মাহফিল উপহার দেওয়া কিন্তু এই যাত্রাটা শুরু করছে হামজাবার হাত দিয়ে সালে তারপরে প্রতি বছর একটি করে মাহফিল আমি উপহার দিয়ে আসতেছি যে কোনো ভাবে যে কোনো মূল্যে যে কোনো জায়গায় আমি আমার কাজ করে যাব কেউ আমাকে বাধা দিতে পারবে না একমাত্র আমার সাথে আল্লাহ তাআলা আছে আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যদি এভাবে প্রতি বছর একটা মাহফিল এভাবেই দিয়ে যেতে পারি এবং এখানে এই ভোট গ্রামে আসলে একা তো কোনো কাজ করা সম্ভব না এখানে যে বীর মুক্তিযোদ্ধা এই যে সভাপতি বীর মুক্তিযোদ্ধা ভাই এবং এই যে ঠাঙ্গু ভাই এই যে হাজি কাছে কাকা এরা আমাকে উৎসাহ এবং সার্বিক ভাবে আমাকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সহযোগিতা করছে বলে আজকে সবাইকে নিয়ে কালী যুব সমাজকে নিয়ে আজকে এই তাফসিরুল কোরআন আমি বাস্তবায়ন করতে সক্ষম হয়েছি আপনারা আমার জন্য দোয়া করবেন এভাবেই যেন আমি আমার বাকি জীবনটা যেন কাজ করে যেতে পারি এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি খোদা হাফেজ আসসালামু আলাইকুম